আজকে বানাবো তালের কালাকাদ। আর তালের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এরকম তালের কালাকাদ করে খান। প্রথমে তালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে এটাকে ছাড়িয়ে একটু জল দিয়ে দিয়ে ভালো করে নরম করে নিতে হবে। তারপরে আমার এরকম একটা গ্রেটারের মধ্যে দিয়ে ঘষে ঘষে কাত বের করে নিতে হবে। তারপরে একটা ছেঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিতে হবে। এইবারে কড়াইতে একটু ঘি দিয়ে এলাচ দিয়ে এবার 1 লিটার দুধ ঢেলে দিলাম। দুধটা ফুটবে, ফোটার সময় এবারে এক বাটি কাত দিয়ে দিলাম তালের, তো এক বাটি চিনি দিয়ে দিলাম। একটু অল্প দুধ তুলে নিয়ে একটু মিল্ক পাউডার গুলে দিলাম, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে বলে। এবার অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এরকম যখন গাঢ় হয়ে যাবে তখন আর এক চামচ ঘি দিয়ে দিতে হবে। এবার একটা পাত্রে ঘি ব্রাশ করে ওইটা ঢেলে নেব। একটা খুন্তি দিয়ে এবারে সমান করে দেবো, কাজু ছড়িয়ে দেবো। এবার 1 ঘন্টা ফ্রিজে রেস্টে রাখবো, আনলেই হয়ে যাবে তালের কালাকাদ।